আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। বিকাশ, আপনি শুনলেন 25 তারিখ যে কথা বলেছিলেন সিদ্ধার্থ মজুমদার এসএসসি চেয়ারম্যান, যে যোগ্য অযোগ্যদের মানে অযোগ্যদের আমরা তালিকা প্রায় বেশ কয়েকবার দিয়েছি এবং তিন তিনবার হলফনামা দিয়ে হাইকোর্টে জানিয়েছি, কিন্তু বাকিরা কি যোগ্য সেই প্রশ্নের উত্তর তখন তিনি দিতে পারেননি। এতদিনে তিনি বলছেন যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব, তাহলে এখন কিভাবে সম্ভব হলো?
দেখুন, উনি সম্ভব যদি একটা হলফনামা দিয়ে দিন না, একটা হলফনামা দিয়ে বলুন যে ওরা বলছেন এরা যোগ্য এবং এরা অযোগ্য, সেটা হলফনামা চাই, ওসব বক্তৃতা করে লাভ নেই। দাদা ডান দিকে বলো, জিজ্ঞেস কর বাধারঘাট মোড় কোনটা, বাধারঘাট মোড় কোনটা জিজ্ঞেস কর, সামনে পরিষ্কার জিজ্ঞেস কর। হ্যাঁ
হ্যাঁ বিকাশ দা,
হ্যালো, হ্যাঁ
হ্যাঁ বিকাশ দা বলুন, শুনতে পাচ্ছি।
ওকে তাহলে তো অ্যাফিডেভিট করে বলতে হবে, ওকে অ্যাফিডেভিট করে বলতে হবে যে এরা যোগ্য, দায়িত্ব নিতে হবে এসএসসি কে। ধরে নেওয়া হয় না, ধরে নেওয়ার বলে কিছু নেই। আর প্রথমত এসএসসি কাউকে অযোগ্য নির্ধারণ করেনি, এসএসসি বারবার বলছে এটা সিবিআই বলেছে, তাই এসএসসি স্বাধীনভাবে বলছেন না যে কারা কারা দুর্নীতি করেছেন। আদালতের কাছে বিষয়টা খুব পরিষ্কার হয়েছে। আজকে যদি এসএসসি হলফনামা দাখিল করে বলতে পারেন যে এরা এরা যোগ্য, খুব ভালো কথা, সেই যোগ্যতাকে সবাই মেনে নেবে, কিন্তু দায়িত্ব নিয়ে তো বলতে হবে।
ধন্যবাদ বিকাশ রঞ্জন বাবু।
অর্থাৎ আজ এসএসসি চেয়ারম্যান পরিষ্কার বলছেন যে চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব, কিন্তু কিছুদিন আগে পর্যন্ত বিষয়টা এত সহজ ছিল না, কথা তিনি বলেছিলেন এবং যোগ্যদের সার্টিফাই করতে তিনি রাজি ছিলেন না। আর এই সবটা নিয়েই Sukanta Majumdar, বিজেপি রাজ্য সভাপতি কি বলছেন শোনাবো।
যোগ্য অযোগ্যদেরকে আলাদা করা হয়নি, কোনো এর পেছনে অভিসন্ধি ছিল বা দূর অভিসন্ধি ছিল বলা ভালো। নচেত যে কাজটা আগেই করা যাবে যেত যদি এই কাজটা, তাহলে তো এত সমস্যাই হতো না। যারা অযোগ্য তাদের চাকরি শুধু চলে যেত এবং যারা যোগ্য তারা যথারীতি তাদের চাকরি করতেন। কিন্তু শুধুমাত্র এই অযোগ্যদেরকে যোগ্যদের ঘাড়ে পার করার জন্য বা যোগ্যদের ঘাড়ের উপরে চাপ দিয়ে পার করার জন্য এবং নিজের পার্টির লোকেরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির লোকেরা যারা 15 লক্ষ 18 লক্ষ কেউ 20 লক্ষ টাকা নিয়ে চাকরি দিয়েছেন, তাদেরকে বাঁচানোর জন্য এই কাজ করেছে। এখন তো জলের মতো পরিষ্কার হয়ে গেল, আর কোনো কিছু বাকি থাকলো না।
অর্থাৎ এসএসসি চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার তিনি আজ বলছেন যে হাইকোর্টের নির্দেশে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব। যোগ্য অযোগ্য বিভাজন অবস্থানে এসএসসি চেয়ারম্যানের ইউটার্ন। বিতর্কিত চাকরি প্রাপকদের তালিকা সুপ্রিম কোর্টে দেবো এরকমই জানিয়েছে এসএসসি। কিন্তু কয়েকদিন আগে কার্যত এসএসসি চেয়ারম্যান বলেছিলেন যে এই তালিকা বিভাজন করা সম্ভব নয়। কি বলেছিলেন শোনাবো।
তিনটি হলফনামায় ডিসেম্বর মাসে, অর্থাৎ মূল হিয়ারিং শুরু হওয়ার আগেই 18ই ডিসেম্বর, 20শে ডিসেম্বর এবং 5ই জানুয়ারি আমরা বিতর্কিত যারা প্রার্থী তাদের একটা তালিকা, একটা না একাধিক তালিকা আমরা প্রকাশ করেছি।
মানে অযোগ্য যারা,
যারা অযোগ্য বিতর্কিত। সংখ্যাটা হচ্ছে আমাদের মোট 5250। একটা সংখ্যায় অযোগ্য আদালতের বিচারে, তারপরে ধরুন আজকে আদালতের বিচারে সবাই অযোগ্য, কিন্তু এর আগে অবধি বলছি, মানে অযোগ্য হিসাবে কেউ প্রমাণিত হয়েছেন, কেউ র্যাঙ্ক জাম্পিংয়ের জন্য প্রমাণিত হয়েছেন বা এলিজিবিলিটি নেই তার জন্য প্রমাণিত হয়েছেন, তা তাদের বাদ দিয়ে অন্য সবাইকে অটোমেটিক্যালি তাদের যোগ্য বলে ধরে নিতে হবে till otherwise anything otherwise is proved.
Certify করছেন না কেন তাহলে?
আমি সার্টিফাই কী করে করব? এটা কখনো সার্টিফাই করা যায় না।